গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পর ফিরে এসেছি Surya blog and entertainment ভিডিওতে।
এখন পাউরুটি মাখিয়ে pineapple jelly, pineapple jelly দিয়ে এবার আমি এই রুটিটা মাখিয়ে নেবো।
তা সকালবেলা আজকে টিফিনে হচ্ছে জ্যাম আর পাউরুটি।
এটা এই দুটো মাখানো হয়ে গেছে, দুটো একসাথে স্যান্ডউইচ মতো করে নিয়েছি।
এই দেখো জ্যাম পাউরুটি, দুটো পাউরুটি মাখিয়ে নিয়েছি, আর এই লাস্ট পাউরুটিটা মাখানো বাকি।
এটা মাখিয়ে এবার আমি
জ্যাম পাউরুটিটা মাখিয়ে নিয়ে ওদের সবার খাওয়া হয়ে গেছে, আমি এবার খেয়ে নেবো। খেয়ে নিয়ে আরও কয়েকটা কাজকর্ম আছে। আজকে মা আর মাসি গেছে হসপিটালে, তা টুকটাক কাজকর্মগুলো আছে ওগুলো সেরে নেবো, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি।
টিফিনটা খেয়ে নিই, দুপুরের যা কাজকর্ম আছে, এদিকে ঘর মোছা আছে, ঘর মোছা টোছা সব করে নিই। দুপুরে আজকে বেশি কিছু মেনু হবে না গাইস, দুপুরে আজকে একটু সিদ্ধ ভাত করবো, ভাতে ভাত করবো। দুপুরে সিদ্ধ ভাত করে, যেহেতু মা গেছে, ওরা হসপিটালে গেছে, তা দুপুরের খাওয়া দাওয়ার পাট শেষ করে দেখো সন্ধেবেলা দেখো রেডি হয়ে নিয়েছি। মাসিকে নিয়ে ভাবলাম একটু বেরাবো, কেন বেরাচ্ছি সেটা তোমাদের দেখাবো, চলো দেখো রেডি হয়ে নিয়েছি। এবং পিছনে রয়েছে আমাদের সূর্য মহারাজ, আমাদের সূর্য মহারাজ আর মাসি। ও তো বেড়ানোর নাম পেলে একটা সুযোগও ছাড়ে না, তাহলে ওকে নিয়ে বেরাই। এ দেখো বাবা কত ভিড়, কখন নেবো কখন যাবো। ওই দেখো গরম গরম ফুলুরি ভাজা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, মামা নিতে এসেছি চপ, চপের দোকানে আমরা চলে এসেছি। এবং এটা কিন্তু আমাদের বিখ্যাত চপের দোকান, এবং একবার খেয়ে দেখো তো খুব মুখে লেগে থাকবে। চপের দোকান থেকে চপ নিয়ে চলে এসেছি ফুচকা দাদার কাছে।
মাখো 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 তাড়াতাড়ি।
তা দাদাকে বললাম ভালো করে একটু ফুচকা মাখো। ফুচকা খেয়ে দেখো চুরমুর নিয়েছি মুড়ি মাখার জন্য, চুরমুর দিয়ে একদম মুড়ি মেখে দেখো বন্ধুরা খুব সুন্দর লাগে। চপ দিয়ে, আর চপটা আমরা এমনি খাবো, আর মুড়ি দিয়ে ফুচকাটা চুরমুরটা দিয়ে মুড়িটা দিয়ে আমরা মাখবো। চুরমুরটা দিয়ে ভালো করে মুড়িটা মেখে নিচ্ছি। ওদিকে সূর্যর বাবা তাড়াতাড়ি দিচ্ছে, কারণ আজকে একটু তাড়াতাড়ি কাজে বেরাবে ও। এটা করে আবার চা করে দিতে হবে ওকে। তাড়াতাড়ি করে ভালো করে মুড়িটা ভালো করে মেখে নিচ্ছি। মুড়িটা ভালো করে মেখে নিয়ে এবার আলুর চপটা বার করছি। গাইস আমরা খাবো আলুর চপ, আর আমার মাসির জন্য নিয়ে এসেছি বেগুনি। তা এই আলুর চপ দিয়ে মুড়ি মাখা হবে, মুড়ি ঢেলে দিচ্ছি বাটিতে, দিয়ে বিকেলের টিফিনটা সেরে নিচ্ছি।
পয়সা কম বলে ওই জন্য আমি পাঁচ টাকার চুরমুর নিয়ে এসেছি, তাহলে একটু নিয়ে আসতাম।
এই যে আলুর চপ দিয়ে দিলাম। আজ বিকালের টিফিন সেরে নিয়ে সূর্যের বাবা বেরিয়ে গেছে, এবং এদিকে করে নিচ্ছি আটা মেখে নিয়ে রুটি বেলে নিচ্ছি, এদিকে রুটিটা ছেঁকে নেবো। রুটির পাতে আজকে বন্ধুরা সেরকম কিছুই নেই। তা সূর্যের বাবাকে বলেছিলাম একটু বাইরের থেকে তা আসার সময় একটু কাজের থেকে তরকারি নিয়ে আসতে, তো একটু তরকারি দিয়ে রুটিটা খেয়ে নেবো। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ, এবং প্লিজ আমার সাথে থেকো বন্ধুরা। অনেকদিন পর তোমাদেরকে ভিডিও ছাড়লাম, এরকম চেষ্টা করবো যাতে মাঝে মাঝে তোমাদেরকে শেয়ার করতে পারি সব কথা। এখন হয়ে ওঠে না, প্রতিদিন ছাড়তে পারি না, তার জন্য সরি। আমার ভিডিওটা নিত্যদিন দেখতে থেকো এবং আমার পাশে থেকো বন্ধুরা, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা অবশ্য। যারা আমার যারা আমার বড় ভিডিও।